আষাঢ় গ্রাম পঞ্চায়েতের চাঁদপুর থেকে মালিদা পর্যন্ত প্রধানমন্ত্রী সড়ক যোজনার রাস্তার কাজ চলছে। সোমবার সকালে চাঁদপুর গ্রামে সেই রাস্তার কাজ বন্ধ করে দিলেন এলাকার বাসিন্দারা। হাত দিয়ে টানলেই রাস্তা উঠে আসছে, নিচে দেওয়া হয়নি কোনো পিচের প্রলেপ। এই দুরবস্থার কথা রাস্তা নির্মাতাদের কাছে একাধিকবার জানিয়েও কোনো লাভ হয়নি। তাই সোমবার সকালে স্থানীয় বাসিন্দারা ক্ষুব্ধ হয়ে রাস্তার কাজ বন্ধ করে দেন। বাসিন্দাদের অভিযোগ, দীর্ঘদিন ধরে এই রাস্তা বেহাল অবস্থায় ছিল। দীর্ঘ টালবাহানার পরে রাস্তার কাজ শুরু হয়েছে। তারা চান সঠিক সামগ্রী দিয়ে রাস্তার কাজ করা হোক।
পিসগুলো সব উঠে যাচ্ছে। যে পিস দিয়েছে একদম হাফ ইঞ্চিও দেয়নি।
আপনারা কথা বলেছেন, এরপর অভিযোগ জানিয়েছেন কোনো জায়গায়?
অভিযোগ আমরা জানিয়েছি, কিন্তু কোনো অভিযোগে কাজ হচ্ছে না।
কাজ বন্ধ করে দিয়েছেন?
কাজ বন্ধ করে দিয়েছি আমরা, কোনো কাজ হচ্ছে না। এবার ধুলোর উপরে আপনার ওরা জল পিস কোনো রকমে করে সেই মানে ছড়িয়ে বের করে দিচ্ছে, দিয়ে আপনার সেই পিসগুলো ওর সঙ্গে জয়েন্ট হচ্ছে না আর কি।
এসছিল
এই বিষয়ে আষাঢ় গ্রাম পঞ্চায়েতের প্রধান সুমনা মণ্ডল অভিযোগ প্রসঙ্গে বলেন, স্থানীয় পঞ্চায়েত সদস্য আমাকে জানিয়েছে, আমরা কোনো মতেই নিম্নমানের সামগ্রী দিয়ে কাজ করাবো না। এ বিষয়ে আগেও একাধিকবার কন্ট্রাক্টরকে আমরা জানিয়েছি, তারা কর্ণপাত করেননি। আমি এই বিষয়ে বিডিও সাহেবকে জানাবো।
এবার আমরা বিডিও সাহেবের সাথে এই বিষয়ে আলোচনা করব, যাতে বিডিও সাহেব বিষয়টা দেখেন।
কন্ট্রাক্টর কি কি মানে বলেছিলেন আপনারা আগে যে সামগ্রী ঠিক করে কাজ করতে?
বলা হয়েছিল, উনি কর্ণপাত করেননি।
কি বলবেন বিডিও সাহেবের কাছে কি অভিযোগ?
যে রাস্তাটা যাতে সঠিক মানে জিনিসপত্র দিয়ে, মাল ম্যাটেরিয়ালস দিয়ে যাতে সঠিকভাবে করা যায়।
এই বিষয়ে bongaon জেলা বিজেপির সহসভাপতি অমৃতলাল বিশ্বাস বলেন, আমরা এই রাস্তার বিষয়ে পঞ্চায়েত সমিতি এবং বিডিওর কাছে আগেই অভিযোগ জানিয়েছি।
হেলেঞ্চা গ্রাম পঞ্চায়েতের চ্যাঙ্গা বটতলা থেকে আষাঢ়ু পঞ্চায়েতের শেষ সীমানা পর্যন্ত, মালিদা পর্যন্ত একটা পাকা রাস্তা, যেটা পিএমজি যোজনা, পিএমজি সড়ক যোজনা, 18 সালের থেকে কাজ শুরু হয়েছে। মাঝে সেই ঠিকাদার অর্ধেক কাজ করে চলে গেছে, এত কাটমানি দেওয়া লেগেছে, আবার সেই কাজ শুরু হয়েছে, এমন করে করছে এখনই পাকা রাস্তায় হাত দিলে পরে সে চামড়া উঠে আসছে।
এই বিষয়ে তিনি আরও বলেন, ব্যবস্থা না নিলে আমরা বৃহত্তর আন্দোলনে নামব। bongaon থেকে সুকান্ত চট্টোপাধ্যায় রিপোর্ট, Onkar Bangla.